টোয়েন্টি ফাইভ, সামনে আসো আরো কম করে দেবো, আর ডিসকাউন্ট থেকে যাবে।
টোয়েন্টি ফাইভ আরো কমে যাবে। ওকে দেখুন টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার সামনে আসলে আরো কমে যাবে, পঁচিশ লাগবে না। বন্ধুরা সবাই ভালো আছেন তো? কারণ এখন ওয়েদার খুব খারাপ, বর্ষার দিনে আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে। আশা করছি আপনারা খুব ভালো রয়েছেন, যার জন্য ভিডিওটা দেখছেন। তো চলুন বন্ধুরা ভিডিও আমরা স্টার্টিং করবো, তার আগে আমরা ইনফরমেশনটা আপনাদেরকে জানাবো। আজকের আমি রয়েছি second hand bike showroom, যেটা রয়েছে তারামা এন্টারপ্রাইজের। আপনারা সবাই জানেন এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে প্রত্যেকটা গাড়ি থাকে এবং জেনুইন পেপারের সাথে ইঞ্জিন তো ওয়াও কন্ডিশন রয়েছে। প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো। যারা নাম চেঞ্জ চাইছেন তাদের জন্য এক সপ্তাহের মধ্যে জেনুইনলি নাম চেঞ্জ ট্রান্সফার হয়ে যাবে। আর কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো। কালেকশন দেখে নিন, এখানে অ্যাভেঞ্জার রয়েছে, এখানে আপনারা ম্যাস্ট্রো পেয়ে যাবেন, এখানে অ্যাক্টিভা পেয়ে যাবেন, ডিসকভার রয়েছে, প্লাটিনা রয়েছে, প্যাশন এক্স প্রো মডেল রয়েছে, সাইন মডেল রয়েছে, সুপার স্প্লেন্ডার খুবই কম দিনের গাড়ি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, এলএস, এখানে বিক্রান্ত, এখানে Pulsar, এখানে সুজুকি মডেল রয়েছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন এখানে এক্সট্রিম মডেল রয়েছে এবং এখানে রয়েছে হন্ডা হর্নেট। চলুন বন্ধুরা সরাসরি আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো এবং তারামা এন্টারপ্রাইজের যে অনার রয়েছে দাদার সঙ্গে আমরা কথা বলে নেবো, কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি ডিটেলস রয়েছে, কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে, আর আমরা জেনে নেবো এই যে কালেকশন ছাড়াও এখনো পর্যন্ত গোডাউনে কোনো স্টক রয়েছে কিনা। আর আপনারা সবাই জানেন তারামা এন্টারপ্রাইজ মানে যেখানে একদমে কোনোদিন গাড়ি বিক্রি হয় না আর হবে না। এখানে যত আপনারা কথা বলবেন তত দাম কমবে। আর দাদা বারবার বলে যে আপনারা শোরুমে আসলে আরও দাম কমে যাবে। তো সেই অফারটা নিয়ে আজকে আমরা চলে এসেছি, দাদার সঙ্গে আমরা কথা বলে নেবো। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি আপনাদের সামনে তারামা এন্টারপ্রাইজের অনার দাদা কেমন আছেন বলো?
আমি তো ভালো আছি, তোমাকে আরো একবার বলি ভালো তো থাকতে হবে কাস্টমারকে ভালো গাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ, আর কাস্টমারকে ভালো রাখতে হবে।
একদম একদম।
হ্যাঁ,
দেখো বর্ষাকাল, বর্ষাকাল আর নেক্সট মানে প্রিভিয়াস ভিডিও খুব তাড়াতাড়ি শুরু হয়েছিল, তারপরে আবার খুব তাড়াতাড়ি তোমাকে ডাকা, কারণটা তুমি বলে দাও, কারণটা তুমি বলো।
বর্ষাকাল, হ্যাঁ একদমই একদমই। কারণ এটাই যে আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন, খুব ভালো ভালোবাসা দিয়েছেন। খুবই কম দিনের মধ্যে, দু থেকে তিন দিনের মধ্যে হাফের থেকে বেশি মানে সেভেন্টি পার্সেন্ট স্টক মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
একদম একদম। তার জন্যই আবার নিউ স্টক কালেকশন করে আবার ভিডিওটা এর জন্যই বানানোর কারণ।
তো আবার চলে এসছে। হ্যাঁ, আর আগের বারে আমরা ভিজে ভিজে ভিডিও করেছিলাম, আজকেরও যে ওয়েদার খুব ভালো তা নয়, কিন্তু একবার বন্ধু দেখিয়ে দাও আজকেরও ওয়েদার খুব খারাপ।
বৃষ্টি কিন্তু যখন তখন আসতেই পারে।
আমরা ভিডিও করতে করতে বৃষ্টি আসতে পারে, তবে আপনাদের জন্য চেষ্টা করব আজকের ভালো অফার দেওয়ার আর ভিডিওটাকে সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপনিত করার। তো ভিডিওটাকে কন্টিনিউ করুন। আর দাদা শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
অ্যাড্রেস, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য অ্যাড্রেস, যারা শিয়ালদা দিয়ে আসবে, শিয়ালদা দক্ষিণ শাখা থেকে যে কোনো ট্রেন, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট, যে কোনো ট্রেনে উঠবেন, গড়িয়া স্টেশনে নামবেন।
আচ্ছা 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 আচ্ছা
প্রথমে নিউ গড়িয়া পড়ে, তারপরেই গড়িয়া।
আচ্ছা
গড়িয়া স্টেশনে নেমে এক মিনিট থেকে দু মিনিট হাঁটা পথ, গঙ্গা জোড়া অটো স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা
অটো স্ট্যান্ডে এসে বলবেন সারদা পল্লী যাবো, ঠিক এই মোড়টার সামনে নামিয়ে যাবে, দেখেন।
আচ্ছা, রোডটাকে দেখিয়ে দাও বন্ধুদের। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর যারা বাসে করে আসবে শিয়ালদা বা হাওড়া থেকে ডাইরেক্ট বাস আছে গড়িয়া স্টেশন।
ওকে,
যারা মেট্রো করে আসবে শহীদ ক্ষুদিরামও নামতে পারো বা কবি সুভাষও নামতে পারো।
আচ্ছা আচ্ছা
নেমে ওখান থেকে জাস্ট অটো ধরে কোথায় গড়িয়া স্টেশন, আর গড়িয়া স্টেশন থেকে সারদা পল্লী, ব্যাস।
আচ্ছা, ব্যাস,
কারোর যদি কোনো রূপ বুঝতে অসুবিধা থাকে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া, ফোন করবে, আমরা গাইড করে নেবো।
ওকে। আচ্ছা দাদা, আমরা প্রথম মডেল বন্ধুদের দেখাবো, যেটা রয়েছে এখানে Avenger two twenty street model. এখনকার সময় দাদা অ্যাভেঞ্জার খুবই কম পাওয়া যাচ্ছে, আর মোটামুটি পাওয়া যাচ্ছে তারা মা এন্টারপ্রাইজের তরফ থেকে খুব কম দামে, খুব কম দামে, যেটা আমাদের বন্ধুরা বিশ্বাসও করতে পারবে না যে দাদা এই দামের মধ্যে আজকের পাচ্ছে পাচ্ছে পসিবল।
একদম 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 একদম। আচ্ছা, আজকে আজকে থেকে আজকে তাহলে কি অ্যাভেঞ্জার দিয়ে শুরু করা হবে? চলো করো করো, দেখান তাহলে।
একদম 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 বন্ধুদের দেখিয়ে দাও অ্যাভেঞ্জারটা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও কালেকশনটা দেখিয়ে দাও। আচ্ছা, আমরা আরেকবার বলে দেবো আপনাদের এখানে যে কটা গাড়ি আপনারা দেখবেন এখানে কোনো রকম ভাবে তেল মোবিল ওয়াশিং করে পালিশ করা নেই, যেমন আছে র তেমন আছে। শুধু একবার এর উপরে তেল মলিশ মোবিল দিয়ে পালিশ করলে কেমন লাগবে আপনারা বলবেন। পরিষ্কার গাড়ি একদম।
আচ্ছা, ডিটেলসটা বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিটেলস। কোন সাল?
দু হাজার হ্যাঁ ষোলোর গাড়ি, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ওনারের গাড়ি।
ষোলো সালের গাড়ি, কন্ডিশন
কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, বাকিটা সামনাসামনি এসে দেখবে, ঠিক আছে।
পরিষ্কার একদমই একদমই।
এবারে দাম, দাম মানেই হচ্ছে একটা ধামাকাদার।
হ্যাঁ,
আর এটা কোথায়? গড়িয়া তারা এন্টারপ্রাইজ।
এটা তার মানে এখানে দাদা সব থেকে বড় কথা দামে খেলা হয়, এখানে থাকে না তেল, এখানে থাকে না হেলমেট, কিন্তু যত টাকা আপনারা দামে গ্যাপিং পাবেন অনেক টাকা
এটা কিন্তু হ্যাঁ, আর বড় কথা বড় কথা গরিবের স্বপ্ন পূরণ করা হয়, একদমই একদম একদম।
এখান থেকে, এখান থেকে। হ্যাঁ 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 হ্যাঁ,
তার জন্যই গাড়ি স্টক থাকে না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখিয়ে দিয়ে দামটা বলা শুরু করি নাকি? বেশি দেরি করলে আপনি যখন তখন বৃষ্টি চলে আসতে পারে।
দামটা বলে দাও। না না না, ওয়েদার ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলোর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, ঠিক আছে, তিরিশ হাজার টাকা।
বলো। ষোলোর গাড়ি, আচ্ছা হ্যাঁ
শুধু এখানেই শেষ না, আমার কাছে তো নতুন করে কাউকে কিছু বলারও থাকে না, সামনে আসে আরো কম করে দেবো, আরো কম করে দেবো, করে দেবো।
আচ্ছা, আরো কম হয়ে যাবে, মানে আপনারা আশা করতে পারেন এক দুই, আমি বেশি কিছু আর বলবো না, হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাবে।
বাকিটা সামনে অন টেবিল, on table. নেক্সট দেখাতে থাকো।
আচ্ছা, এবার নেক্সট আমরা দেখাবো পরপর দুখানা আছে স্কুটার। স্কুটার বেশি কিছু নেই আজকে, দুটো রয়েছে, তবে যা রয়েছে তাতে এই দুটো গাড়ির কন্ডিশন।
দেখুন কন্ডিশন এসে তো তোমরা দেখবেই, আর এ ওয়ান কন্ডিশন থাকে, কথার সঙ্গে কন্ডিশনটা মিলিয়ে নেবে, বাস ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ আচ্ছা, যেমন কথা তেমন কাজ। আচ্ছা, প্রথম মডেলটাকে ভালো করে দেখাও, কালার কন্ডিশন ভালো করে দেখিয়ে দাও।
হিরো ম্যাস্ট্রো আঠেরো সালে গাড়ি,
বিএস ফোর বন্ধুদের দেখিয়ে দাও, বিএস ফোর মডেল, আঠেরো সালের গাড়ি, ম্যাস্ট্রো এজ রয়েছে, কালার পেন্ট কন্ডিশন দেখো কত সুন্দর ফ্রেশ।
একদম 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 পুরো ফ্রেশ, original original.
এটা অরিজিনাল, এটা original paint, original paint.
হ্যাঁ, একটু বৃষ্টি পড়ে আছে, ময়লা ধুলো লেগে আছে, কোনো কোনো বড় কথা না, বড় কথা নিলে ওয়াশ পালিশ সব করিয়ে দেবো।
বলো, কিছু করার নেই দাদা, ওয়েদার খারাপ, কিছু করার নেই। আচ্ছা ওকে, এবার দামে হোক, দামে হোক।
দাম আঠেরো গাড়ি, অল পেপার ফার্স্ট ওনার, থার্টি থ্রি দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো।
আঠেরো গাড়ি, আচ্ছা, থ্রি তেত্রিশ দিতে হবে না, সামনে আসলে আরো কমে যাবে।
আর চলো বত্রিশ হাজার, তাও দিতে হবে না, সামনে আসো কম করে দেবো।
বত্রিশ তাও দিতে হবে না, শোরুমে আসলে আরো কমে যাবে, ঠিক আছে, বত্রিশ আরো কমে যাবে।
হ্যাঁ তাহলে দাম থাকলো বত্রিশ হাজার, সামনে আসলে আরো কম করে দেবো।
আচ্ছা দাদা, এবার আমরা নেক্সট মডেল আবারও দেখাবো। একখানা রয়েছে scooter Activa one twenty five model, এটারও কালেকশন দেখুন, ফুল গার্ড আপনারা ইনস্টল পেয়ে যাচ্ছেন।
Activa একশো পঁচিশ,
ওয়ান টোয়েন্টি ফাইভ মানে দাদা ওয়ান টোয়েন্টি ফাইভ এর মাইলেজ ভালো তো,
মাইলেজ ভালো। ওয়ান দেখো স্কুটি সবই মাইলেজ একই, তাও হন্ডা গাড়ি অ্যাক্টিভা গাড়ি মাইলেজ ভালোই হয়।
ভালো দেয়, ভালো দেয়।
অ্যাক্টিভা একশো পঁচিশ, আঠেরো সালের গাড়ি, B S four model, all paper okay, first owner.
আচ্ছা, B S four model. আচ্ছা, okay, হ্যাঁ
এবার দাম, এটা নতুন করে বলার কিছু নেই, তারা মা এন্টারপ্রাইজ, আর তারা মা এন্টারপ্রাইজ মানে দাম কম একদমই, আর বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি ম্যাস্ট্রো তেত্রিশ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
অনলি ম্যাস্টোর দামে তেত্রিশ হাজার, সামনে আসো আরো কম করে দেবো, একদম একদম একদম।
আচ্ছা দাদা তেত্রিশ দাম রাখছে, এটা এক দাম নয়, সামনে আসলে দাদা বলছে আরো কমে যাবে। গাড়িটা দেখুন। নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো, লাইন দিয়ে রয়েছে বাইক, দেখুন।
মাইলেজ আলা বাইক একটু দেখিয়ে দাও, সামনে এসে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে আপনাদের দেখাবো, আগেও দেখিয়েছি আবারও দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাড়ি মোটামুটি দাম অনেক কমে থাকবে। ওই যে আপনাদের মোটামুটি বললাম পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে গাড়িগুলো আজকের আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথম মডেল।
দুর্দান্ত ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
দেখো রথ কিন্তু চলে গেছে, আগের ভিডিওটা ছিল রথযাত্রা স্পেশাল, তাহলে এবারে কি হবে, উল্টো রথ স্পেশাল।
হ্যাঁ, আচ্ছা, এবারে উল্টো স্পেশাল, একদমই একদমই।
চলো একদমই নেক্সট দেখাও দেখাও ডিসকভার গাড়ি, ডিসকভার হান্ড্রেড সিসি, দু হাজার পনেরো সালের গাড়ি, ফার্স্ট ওনার, অল পেপার ওকে।
চলুন চলুন। আচ্ছা দেখুন,
চারিদিকে ঘুরিয়ে একটু দেখিয়ে দাও ভালো করে।
ভালো করে দেখুন গাড়িটাকে, দেখুন আগে
হ্যাঁ হ্যাঁ দেখো কোয়ালিটি, কোয়ালিটি মানে কোথায় তারা এন্টারপ্রাইজ, ঠিক আছে, যেমন দাম তেমন গাড়ি, ঠিক আছে।
তারামা এন্টারপ্রাইজ। হ্যাঁ একদমই একদমই। আচ্ছা,
পনেরো সালের গাড়ি, all paper okay, Discover hundred C C, mileage king. এইসব গাড়ি লোক যদি খোঁজে তাও পায় না।
হ্যাঁ,
বেশি দাম রাখবো না, বেশি কথা বলবো না।
এবং গাড়িও টাইট ফিট তো।
হ্যাঁ all paper okay, self start, first owner, সব কিছু ওকে।
আচ্ছা আচ্ছা,
বেশি দাম রাখবো না, বেশি কথা বাড়াবো না, কারণ বৃষ্টি যখন তখন চলে আসতে পারে, ঠিক আছে।
একদমই। হ্যাঁ, ওয়েদার খুব খারাপ।
আঠাশ হাজার, সাতাশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
আঠাশ, সাতাশ, ছাব্বিশ, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, একদমই গাড়ি বিক্রি হয় না আর হবে না।
হ্যাঁ সামনে আসলে কি হবে, ব্যাস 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 ব্যাস, একদম। হ্যাঁ আগেও বলেছি আবারও বলছি, আবার একটা ডিসকভার একশো পঁচিশ
হ্যাঁ, এবার নেক্সট মডেল আবারও দেখাবো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা এটা অনেক কম দিনের মনে হচ্ছে।
ডিস মডেল আছে। হ্যাঁ চারিদিকে দেখাও,
দাদা এই গাড়ির বয়স কত?
আগে দেখাও তারপর না বয়সটা বলি।
গাড়ি পুরো পরিষ্কার, মানে কালারও সেই রকম।
একদম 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 ষোলো সালের গাড়ি।
দেখুন ষোলো সালের।
হ্যাঁ কিন্তু কেউ যদি বয়সটা না বলি সে হঠাৎ করে বুঝতেও পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনটেন্স খুব ভালো।
ষোলোর গাড়ি, অল পেপার, ফার্স্ট ওনার।
আচ্ছা,
চলো তিরিশ হাজার, উনত্রিশ হাজার, বাকিটা সামনে আসো
তিরিশ, উনত্রিশ, উনত্রিশ হাজার, বাকিটা সামনে এলে আরো হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
কি হবে, ডিসকাউন্ট হবে। হ্যাঁ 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 এইসব কিন্তু গাড়ি লোকে যদি খোঁজে তাও পাবে না।
হ্যাঁ, খুব ভালো ভালো কালেকশন।
একদম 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 একদম। নেক্সট আবারও একটা মাইলেজ আলা গাড়ি, আবারও, হ্যাঁ আবারও আবার আবার,
আচ্ছা, নেক্সট মডেল দেখাবো মাইলেজ সেগমেন্টের মধ্যে। দেখুন এটা রয়েছে প্লাটিনা হান্ড্রেড ইএস মডেল, মানে ইলেকট্রিক স্টার্ট।
হ্যাঁ ইলেকট্রিক চার্জ। যারা সুইগি জোম্যাটো ডেলিভারি করবে ভাবছো, কোথাও এদিক ওদিক না ঘুরে গড়িয়া তারা মা এন্টারপ্রাইজে সিধা চলে আসো।
দেখুন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গাড়িটাকে একটু ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দাও।
পরিষ্কার পরিষ্কার।
লাল কালার, সুন্দর পরিষ্কার, সেলফ স্টার্ট ওয়ালা মডেল প্ল্যাটিনা, একশো সিসির গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু মাইলেজ নিয়ে কেউ প্রশ্ন করে না, আর মাইলেজ কেউ প্রশ্ন করে না, জিজ্ঞাসাও করে না, সবাই জানে, তাই সবাই নেয় এইসব গাড়ি কেনে।
খুব ভালো তো মাইলেজ। হ্যাঁ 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 হ্যাঁ,
ষোলোর গাড়ি, অল পেপার ওকে, প্ল্যাটিনা হান্ড্রেড সিসি গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, মানে আমার কাছে মানে সব A to Z first owner.
ষোলোর গাড়ি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুন্দর দাম আঠাশ হাজার, সাতাশ হাজার, বাকিটা সামনে আসো কি হবে, ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হয়ে যাবে, ব্যাস।
আঠাশ, সাতাশ, আচ্ছা সাতাশ হাজার তাও দিতে হবে না, ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে ওকে, নেক্সট মডেল আমাদের বন্ধু দেখাবো Pro X Pro red colour, একশো দশ, কুড়ি সালের বিএস ফোর মডেল।
নেক্সট মডেল আবার দেখাবো Passion X Pro, X Pro একশো দশ CC গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি। গাড়িটা হ্যাঁ ভালো করে একবার গাড়িটা ঘুরে দেখিয়ে দাও, চারিদিক থেকে দেখাও।
দেখুন কালারটা দেখুন,
আজকে কিন্তু মাইলেজ কালেকশন বেশি।
শুধু মাইলেজ গাড়ি, শুধু মাইলেজ গাড়ি বেশি।
হ্যাঁ কুড়ি গাড়ি, all paper, first owner, Passion X Pro.
বলো। আচ্ছা, Passion X Pro,
আচ্ছা দেখো দাম তো মোটামুটি অন্য অন্য শোরুমের সঙ্গে তো আমি দাম অন্য শোরুমের কথা কিছু কিছু বলছি না, কারণ নামও উল্লেখ করছি না, কারণ যে যার মতো ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার এখানে তারা মা এন্টারপ্রাইজ মানে দাম কম।
দাম কম।
তো হ্যাঁ একদমই কুড়ি সালের গাড়ি, first owner, all paper okay, thirty three thousand.
আচ্ছা আচ্ছা, Thirty three দিতে হচ্ছে না।
হ্যাঁ প্যাশন এক্স প্রো সামনে আসলে আরো কম হয়ে যাবে, সামনে এসে কথা বলো, তেত্রিশ হাজার দাম রাখে, আরো কিছু কম হয়ে যাবে,
আচ্ছা, তেত্রিশ ফাইনালি দাম রাখা হলো, তবে আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে শোরুমে আসলে।
আরো কিছু কম হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, নেক্সট মডেল দেখাবো আপনাদের CB Shine.
নেক্সট দেখাও Honda C B Shine,
কালারটাকে দেখুন আগে, CB Shine model দেখুন,
chocolate colour, ব্রাউন কালার.
ব্রাউন কালার রয়েছে।
হ্যাঁ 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 দেখিয়ে দিচ্ছ ঘুরিয়ে।
এবারে দামে আসা যাক দাদা।
আচ্ছা দামে সরাসরি দামে চলে আসি।
হ্যাঁ,
আঠেরো বিএস ফোর গাড়ি, Honda C B Shine.
B S four model
হ্যাঁ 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 হন্ডা শাইন এখন কিন্তু মার্কেটের প্রতিটা গাড়ি টপ গাড়ি, টপ টপ প্রতিটা টপ গাড়ি, ঠিক আছে।
চলছে, খুব চলছে ভালো। হ্যাঁ
হন্ডা সিবি শাইন আঠেরো গাড়ি, বিএস ফোর গাড়ি, কন্ডিশন তো দেখিয়ে দিয়েছো, নতুন করে আর দেখার কিছু নেই আর বলারও কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
বাকিটা কাস্টমার সামনে এসে চালাবে, দেখবে, পছন্দ হবে, তারপরে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ফর্টি ওয়ান থাউজেন্ড, চল্লিশ হাজার, বাকিটা সামনে আসে আরো কম করবে, একদম চল্লিশ হাজার দাম রাখা আছে।
আচ্ছা আচ্ছা, আরো কমে যাবে। দেখুন দাদা চল্লিশ দাম রেখেছে, কিন্তু আপনারা সামনে আসুন আরো কমে যাবে। গাড়িটা দেখুন কত ফ্রেশ, একদম পরিষ্কার গাড়ি দেখুন। আচ্ছা, নেক্সট এবার আপনাদের দেখাবো।
দেখুন দাম কমানো নিয়ে আরেকটা কথা বলে রাখি, যে আমি দামগুলো যে রাখি খুবই রিজনেবল দাম, তুমিও জানো, আমিও জানি, কাস্টমাররাও জানি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই রিজনেবল দামের থেকে তারপরে যে দাম কমের কথা আমি বলি, এটা খুবই জরুরি বলার জন্য, তাই আমি একটু বললাম।
হ্যাঁ
এবারে কমে যাবে যে বলি, দেখুন এবারে অনেকে ভাবে অনেকটা ডিফারেন্স। দেখুন যা দাম বলছি সবই তো রিজনেবল প্রাইস, কমে যাবে বলতে গেলে এক দু হাজার টাকা, কোনো কোনো গাড়ি হাজার, কোনো কোনো গাড়ি দু হাজার, কোনো কোনো গাড়ি তিন হাজার, সেটা গাড়ির ওপর বেস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ির উপর বেস করে।
এমন তো না যে পাঁচ হাজার দশ হাজার, কারণ দাম তো আমি সেইভাবে বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামও তো একদমই কম রাখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম খুবই সামান্য, খুবই সামান্য।
ওকে ওকে দাদা, এবারে নেক্সট মডেল আমরা আসবো। রয়েছে এখানে সুপার স্প্লেন্ডার মডেল, আর দেখে মনে হচ্ছে দাদা, হ্যাঁ ওটাই তো বলছি, দু হাজার তেইশে কম দিনের গাড়ি আর একদম পরিষ্কার ফ্রেশ।
দু হাজার তেইশের গাড়ি, হ্যাঁ আর গাড়িটা ভালো করে দেখাও,
দেখুন কত, মাত্র আঠেরো হাজার কিলোমিটার, তেইশ সালের বন্ধুরা দেখুন আঠেরো হাজার চলা,
আঠেরো হাজার কিলোমিটার চলা মাত্র আঠেরো হাজার। হ্যাঁ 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 original kilometre, original tyre, original গাড়ি।
তেইশ সালের। দেখুন
খালি একটু ধুলো ময়লা পড়ে আছে, একটু দেখিয়ে দাও। এসব ধুলো ময়লা নিলে একটু ওয়াশ করিয়ে দেবো, ব্যাস।
দেখুন
দেখে নিলে সবই অরিজিনাল।
হ্যাঁ আঠেরোর গাড়ি, বিএস সিক্স মডেল,
আঠেরো গাড়ি, বিএস সিক্স গাড়ি, তেইশে, আঠেরো বলছি সরি, তেইশের গাড়ি, হ্যাঁ বলতে ভুল হয়েছিল, তেইশের গাড়ি, B S six, all paper okay, তিন বছর ইন্স্যুরেন্স আপ টু ডেট।
তেইশ সালের মডেল। হ্যাঁ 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 আচ্ছা তিন বছর।
হ্যাঁ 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 কোম্পানি যে ইন্স্যুরেন্স দিয়েছিল পাঁচ বছর, সেটার সঙ্গে যোগ আছে এখনো।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি দাম রাখা আছে আটান্ন হাজার, সাতান্ন হাজার, ছাপ্পান্ন হাজার।
আচ্ছা ওকে ছাপ্পান্ন, তেইশ সালের, এটা মাথায় রাখতে হবে।
সামনে আসো আরো কম করে দেবো, ফিফটি ফিফটি সিক্স থাউজেন্ড, তেইশের গাড়ি।
দেখুন ছাপ্পান্ন হাজার দাদা দাম রেখেছে, তেইশ সালের মডেল, তবে মাথায় রাখতে হবে এখানে শেষ নয়।
এখানেই শেষ না, এটা কোথায়? গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ।
হ্যাঁ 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 তো চলো দাদা এবার আমরা দেখাবো L S one thirty five, ব্লু কালারের মধ্যে রয়েছে বন্ধুরা।
ব্যাস next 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 দেখাও।
দেখুন ব্লু কালারের মধ্যে, এটা কাটা সিট মডেল, স্প্লিট সিট।
হ্যাঁ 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 ভালো করে চারিদিকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, ভালো করে চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও।
দেখুন ডিসের সাথে পাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এটাকে অনেকে মিনি Pulsar বলে থাকে।
আচ্ছা মিনি Pulsar, এটাকে যেটা বলা হয় মিনি Pulsar, দু হাজার পনেরো ফার্স্ট ওনার।
হ্যাঁ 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 দু হাজার পনেরো সালের গাড়ি, ফার্স্ট ওনার। দেখো প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার, তারপরে নতুন করে আলাদা কিছু বলছি না।
আচ্ছা
First owner, all paper okay, প্রতিটা গাড়ি প্রায়। এবার কোনো কোনো গাড়ি আরো একটা জিনিস বলার বিষয় থাকে, একটু দেখাও ক্যামেরাটা, আমি বলে দিচ্ছি তোমাদেরকে।
ওকে হ্যাঁ
দেখুন অল পেপার ওকে বলতে পেপার সবই থাকে, কিছু কিছু গাড়ি ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকে, কিছু কিছু আপডেট থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেগুলো ফেল থাকে সেগুলোকে কিছু চার্জেবল, কিছু সামান্য কিছু চার্জ দিলে আমরা আপডেট করে দেবো। আর যেগুলো ওকে থাকে সেগুলো তো নিয়ে আমরা ধুয়ে খাবো না, আপনাদের দিয়েই দেবো।
হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস, পেপার ওকে মানে এটাই বোঝায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ তবে বেশিরভাগ ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড গাড়ির ইন্স্যুরেন্স পলিউশনটা ফেলই থাকে।
দেখি দাও, পলিউশন ফেলই থাকে, যেগুলো ফেল থাকে বেশিক্ষণ না, পাঁচ দশ মিনিটে চার্জেবল দিলে আমরা আপডেট করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ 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 দেখাও তাহলে
ওকে দাদা এবারে নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো।
one thirty five, one thirty five ওটা তো বলা হয়নি, আরেকবারও দেখিয়ে দাও রানিং।
হ্যাঁ ওটা ওটার দামটা দামটা বলা হয়নি। হ্যাঁ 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 দেখুন
পনেরো গাড়ি, all paper okay, first owner, ঠিক আছে, twenty eight,
আচ্ছা দেখুন twenty eight, twenty seven, twenty six, twenty five, আচ্ছা টোয়েন্টি সিক্স
twenty seven, twenty six thousand, twenty six six সামনে আসো করে দেবো, তোমার রিকোয়েস্ট। টোয়েন্টি সিক্স দাম রাখলাম, সামনে আসো করে দেবো, হয়ে যাবে হয়ে যাবে,
হয়ে যাবে। চলুন গাইস, দাদা টোয়েন্টি সিক্স রেখেছে, আপনারা সামনে আসলে আরো হয়ে যাবে। তবে গাড়ি একদম মনের মতো পাবে দাদা, মনের মতো।
একদম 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 একদম। নেক্সট দেখো আবার কি দেখো, বাজাজ বিক্রান্ত ভি ফিফটিন, চারিদিকে ঘুরে দেখিয়ে দাও।
আচ্ছা নেক্সট মডেল দাদা দেখাবো বিক্রান্ত ভি ফিফটিন। দেখুন তবে গাড়িগুলো এখন ধুলো হয়ে থাকার কারণ এটাই, এখন হচ্ছে বর্ষাকাল, আর দাদার এখন মোটামুটি গাড়িগুলো সবাই জানেন যে বাইরে থাকে, তো সেই হিসাবে মোটামুটি গাড়িগুলো একটু ধুলো হয়ে যায়, কিছু করার নেই, একটু মনে হয় ধুলোবালি তো লাগবে, কিছু করার নেই।
হ্যাঁ, যে নেবে সামনাসামনি যখন আসবে সার্ভিস করে ওয়াশ করিয়ে দেওয়া যাবে।
আচ্ছা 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 দেখুন দু হাজার ষোলো সালের মডেল।
আচ্ছা, দু হাজার ষোলোর গাড়ি ভি ফিফটিন, এবার ডিটেলসটা বলি, গাড়ি তো দেখিয়ে দিয়েছো।
হ্যাঁ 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 ষোলো সালের।
ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার, অল পেপার ওকে তো বলাই থাকে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
মোটামুটি দাম রয়েছে টোয়েন্টি ফাইভ, সামনে আসো আরো কম করে দেবো, আর ডিসকাউন্ট থেকে যাবে।
টোয়েন্টি ফাইভ, আরো কমে যাবে। ওকে দেখুন টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার সামনে আসলে আরো কমে যাবে, পঁচিশ লাগবে না।
Next model one fifty.
Next one fifty Pulsar,
দাদা কালেকশন তো পুরো পরিষ্কার, কন্ডিশনটা দেখুন গাইস, ওয়ান ফিফটি Pulsar কন্ডিশনটা দেখুন, টায়ার কন্ডিশন থেকে শুরু করে বডি কন্ডিশন দেখুন, পরিষ্কার গাড়ি, পরিষ্কার দেখুন গাইস, পরিষ্কার গাড়ি একদম।
দেখিয়ে দাও একটু চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছেন। আচ্ছা, সতেরো সালের গাড়ি, first owner, first owner, first owner.
এটা সতেরো সালের, আচ্ছা সতেরো সালের ফার্স্ট ওনার।
হ্যাঁ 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 all paper ওকে, ঠিক আছে।
Okay, all paper ওকে.
ডিস মডেল তো দেখাতেই পারছো, তোমার সামনে টিউবলেস টায়ার, টায়ারগুলো দেখিয়ে দাও একবারে।
হ্যাঁ বলো দাদা, এবার দামে আসা যাক।
এবার দামে আসা যাক নাকি? হ্যাঁ, তিরিশ হাজার, উনত্রিশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ, সতেরো সালের,
হ্যাঁ, সামনে আসো, এত সুন্দর পরিষ্কার সতেরো সালের গাড়ি, সামনে আসলে আরো কম তো ডিসকাউন্ট তো থাকবে।
আচ্ছা আরো কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন গাইস, তো দাদা মোটামুটি যে দামটা রেখেছে সামনে আসলে আরো কমে যাবে, কোনো চিন্তা নেই দাদা, ভরসা করে আসবে আর মনের আনন্দে গাড়ি নিয়ে চলে যাবে।
একদম একদম একদম। এসে গাড়ি চেক করবে, দেখবে, নিয়ে চলে যাবে, ব্যাস।
ওকে দাদা, এবার আমরা দেখাবো নেক্সট মডেল সুজুকি জিক্সার।
নেক্সট কি সুজুকি জিক্সার, এতক্ষণ ছিল প্রায় মাইলেজ আলা গাড়ি, দেড়শো সিসিতে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু আমরা দেড়শো সিসিতে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন কালেকশনটা দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা এটা এবিএস মডেল দাদা, এটা হ্যাঁ double disc plus single channel A B S, তার মানে কি এটা বিএস ফোর মডেল, কুড়ি সালের।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল চ্যানেল এবিএস, ইয়েস, কুড়ি সালের গাড়ি।
দেখুন
দেখো গাড়িতে একটু কাদা, বৃষ্টির সময় তো এটা কিছু বলার কিছু নতুন করে ব্যাপার না, কাদা নিলে
দাদা, গাড়ির ধুলো থাকলে পাঁচ মিনিট সময় লাগে ধুইতে, আর যদি দাদা ইঞ্জিনের কাজ থাকে ও পাঁচ থেকে দশ হাজার টাকা চলে যাবে।
একদম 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 অনেক দিন অনেক দিন ব্যাস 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 এসে দেখ, একদম একদম কুড়ি সালের গাড়ি, ফার্স্ট ওনার, অল পেপার ওকে।
তো ধুলো গাড়ি দাদা অনেক ভালো। হ্যাঁ আচ্ছা, বিএস ফোর মডেল।
হ্যাঁ, বিএস ফোর মডেল, তোমার ডুয়েল মানে dual D single channel A B S.
আচ্ছা হ্যাঁ,
কুড়ি সালের গাড়ি, এটা নিলে একটা অফার থাকবে, গাড়ি নিলে এই গাড়িটার সঙ্গে শুধুমাত্র নাম ট্রান্সফার ফ্রি, free of cost.
নাম transfer free, free of cost.
হ্যাঁ, এবার সেই মানে ইনক্লুডেড নাম চেঞ্জ উইথ দাম forty three thousand, forty two thousand final, final and fix price, final and fix price forty two thousand.
আচ্ছা forty three, forty two finally, forty two নাম চেঞ্জ ফ্রি।
কুড়ি সালে, কুড়ি সালে জিক্সার, নাম change free.
আচ্ছা Double disc plus A B S.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন গাইস খুব ভালো কন্ডিশন। নেক্সট মডেলে আমরা চলে আসবো দাদা, রয়েছে এখানে এক্সট্রিম।
এক্সট্রিম, হ্যাঁ ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
দেখুন দাদা এটা দেড়শো সিসি ওয়ান ফিফটি, দেখুন ওয়ান ফিফটি মডেল রয়েছে এক্সট্রিম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান ফিফটি
দেখুন
দেখিয়ে দিয়েছো?
হ্যাঁ খুব ভালো দেখা যাচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রিম ওয়ান ফিফটি দু হাজার আঠেরো সালের গাড়ি, এটাও কিন্তু বিএস ফোর।
বিএস ফোর, আচ্ছা বিএস ফোর, পুরো চ্যালেঞ্জিং দাম থাকবে আজকের তারামা এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এবার দামে আসা যাক নাকি? থাকবে সেটা তুমি বলবে চ্যালেঞ্জিং কিনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ধরে নাও আঠেরো গাড়ি তো এটা তারামা এন্টারপ্রাইজ, আর উল্টোটা স্পেশাল একটা কিছু অফার ভাবতে হবে।
হ্যাঁ একদমই একদমই
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ, একত্রিশ, তিরিশ হাজার, তাও মনে হয় একটু বেশি হচ্ছে নাকি?
তিরিশ, একটু বেশি হচ্ছে,
চলো সামনে আসো, যতটা বেশি হচ্ছে নেগোসিয়েবল করে দেবো।
যতটা বেশি হচ্ছে।
দাদা আজ পর্যন্ত এইরকম মানে কোনো শোরুম ওনার বলেনি যে আপনাদের যেটা বেশি মনে হচ্ছে সেটা পুরোটাই কমিয়ে দেবো।
ঠিক আছে। দেখো সেটা নেগোসিয়েবল সামনাসামনি, ঠিক আছে, এইবারে নেগোসিয়েবল সামনাসামনি যাও কিছু একটা অ্যাডজাস্ট করে দেওয়া যাবে, ব্যাস।
হ্যাঁ তো দাদা এটা কিন্তু কোনো কথার কথা নাই না যে আমরা এই বলি যে সামনে আসলে কমিয়ে দেবো কমিয়ে দেবো, যে হ্যাঁ যে কথার দাম থাকবে না।
আমরা বলি প্লাস কাজে করে দেখাই।
তো বন্ধুরা যারা আপনারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে যেমন কথা তেমন কাজ কিনা। আপনারা তো অনেকে ভিডিও দেখে গাড়ি কিনে নিয়ে গিয়েছেন এবং প্লাস গাড়ি দেখছেন, অবশ্যই কমেন্ট করে আরো যারা দাদা ভাইরা ভিডিও দেখছে তাদেরকে জানাবেন।
দেখুন কথা তো সবাই অনেকে বলতে পারে তেল ফ্রি, হেলমেট ফ্রি, এই ফ্রি ওই ফ্রি, কিন্তু কথা কজন রাখতে পারে সেটাই বড় কথা, একদমই ঠিক আছে।
সেই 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 হ্যাঁ অবশ্যই। দাদা এবার আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে দাদা এখানে হন্ডা হর্নেট ওয়ান সিক্সটি, দেখুন সতেরো সালের গাড়ি,
সতেরো সালের গাড়ি, ভালো করে চারিদিকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দেখি দাও।
কালেকশনটা দেখুন, সতেরো সালের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সতেরো সালের মডেল।
দেখিয়ে দিচ্ছ ঘুরিয়ে।
হ্যাঁ
হর্নেট ওয়ান সিক্সটি সতেরো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
হ্যাঁ আচ্ছা ওকে,
গাড়ির টায়ার দেখাও সামনে পিছনে, পিছনে দেখিয়ে দাও, টিউবলেস টায়ার কিন্তু সব।
দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ
টিউবলেস টায়ার, দেখুন টায়ার কন্ডিশনটা দেখুন, এটা তো ব্র্যান্ড নিউ রয়েছে ব্যাক সাইডে, একদম নতুন কন্ডিশন দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বলো দাদা এবারে কি দামের মধ্যে আমাদের বন্ধুদের হাতে তুলে দিতে পারবে?
দেখো সতেরো গাড়ি অনেকে অনেক রকম তো দাম তো থাকেই।
হ্যাঁ আটত্রিশ
আটত্রিশ হাজার, কথাটা বল, দামটা বলতে বলতে এগোই, আটত্রিশ সাঁইত্রিশ, বাকিটা সামনে আসো।
<laughs> আটত্রিশ সাঁইত্রিশ, আঠেরোর গাড়ি মাথায় রাখতে হবে।
আঠেরো গাড়ি সামনে আসো, আরো কম করে দেবো।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা দাদা আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও, এই যে কালেকশনগুলো দেখানো হলো এছাড়াও এখনো পর্যন্ত স্টক কিছু অ্যাভেলেবেল?
বলো। দেখো স্টক বলতে গেলে ছোট গাড়ি স্টক বেশি থাকে, আরো কিছু কিছু গাড়ি গ্যারেজে আমাদের কাজ হয়, রেডি হয়, গাড়ি আসে রেডি হয়, কমপ্লিট হয়, তারপরে শোরুমে বা দোকানে রাখা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো মোটামুটি যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাকে বলতে পারো, আমি এনে দেবো।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে,
ওকে দাদা তাহলে মোটামুটি এখানে যে দামটা বলা হলো এটা ফিক্স নয়, শোরুমে আসলে আরো এক্সট্রা কিছু নেগোসিয়েশন হয়ে যাবে হয়ে যাবে।
সামনে আসলে ডিসকাউন্ট থেকে যাবে, ব্যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে তাহলে দাদা ভিডিও কি এখানে এন্ড করবো নাকি আর কিছু কথা বন্ধুদের কিছু ইনফরমেশন?
দেখুন বাকি যা কথা পড়ে থাকবে সেটা সামনে এসে হবে, সব কথা তো ভিডিও বা ফোনে হয় না, অনেকে অনেক কথা ফোনে জিজ্ঞেস করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ফোন সবসময় অত রিসিভ করা সম্ভব হয় না, আমরা তো কাজ বাজে থাকি, যখন তখন কাস্টমার যদি ফোন করে আমাদের রিসিভ কত চাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি এটাই বলবো, গাড়ি দেখছেন সামনে আসুন, ফোনে তো সব কথা এসে চালান, দেখুন পেপার দেখুন, পছন্দ হলে ওয়েট না করে নিয়ে চলে যান, ব্যাস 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 ব্যাস।
ওকে তাহলে দাদা ভিডিও আজকে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটে।
এখানে এখানে বলেছি একদম খুবই তাড়াতাড়ি।
Okay thank you.